আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ বাই নেতৃত্বে মিডল মিটিল করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামনাগিচরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাগণ আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আসে যেগুলো ছাত্র ছাত্রলীগ বলে আমি সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটা সব বেশি কাজে লাগতে জি জি আপা আট পরে হবে

আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারীনেত্রীদের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের থাকলে পরে তাদের সাথে আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম দিকে আপনার খেয়াল রাখবেন আপা আপা আপনি ট্রান্সফার করছে

ভিজিও দেখ এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আনতে কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আব্বা খুব সুন্দর শান্তি লাগলো আব্বা তো দূরে নাই আমি খুব কাছাকাছি আছি জি আব্বা চট করে ঠিক আছে না আব্বা আপনাকে দেশে আব্বা এটা ইয়ে করেন আপনি যখন নিজে দিবেন যে না

একটা ফস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে এসে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নামে মামলা জি আব্বা সবার নামে আব্বা আর হয়রানি করার জন্য জি আবার সেই সীমা নিশ্চয়ই চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা দেখেন আপনি দেখেন আপা মিডিয়া মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনি যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উৎপর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না করলে তাতে কিছু আসা যায় না এছাড়াও মানুষ যদি কাঁধা হারাবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

চাকরি দিচ্ছিল এমডি পদে এম ডি থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে ছাব্বিশ হাজার কোটি টাকা জি স সব অতটা পাই কম থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না পা দেশের মানুষ হারে বুঝতেছে আপা না মানুষের বুঝে দিতে যে অলিম্পিক

জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে বড় লোক হিসেছে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সসে বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা মানুষ এত খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপরি আপা আপরি আপা আপা আবার সব দেখে আপা আপ আপা লড়াই করবো আপা যথেষ্ট কষ্ট বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই নেওয়া নাই দিন আপনি যে পরিশ্রম না আপা উঠায় উঠাই বাংলাদেশের সম্মান সবাই বিষয় আপ কষ্ট লাগে আপা যারা করে অতি উচ্চ আপা ওরা ডলে বুঝে নাই বা ওরা জামা আপা নাপা ওরা ভগম্ভ দৃষ্টি চুড়ি আপা ওইখানে এই ভগম দৃষ্টি চুড়ি আপা মনে করছে আপা কিন্তু আরবি আপা আপের পালিত আপা ওরা আপনি আপা এই কাজটা করুন না পা এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা এই কষ্টকে আমি বুঝাবো আপ আপা এইসব করে বুঝবে

আপনি যখন নিজ আপনি যখন নিজে দিবেন আপা এলাকায় যে আপা এদেরকে গুছানো শুরু করবে আপা ঠিক আছে